হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কের পঞ্চমতলা মোগল হালাল রেস্টুরেন্টে। মোগল হালাল রেস্টুরেন্টটি কিছুটা মোগল সাম্রাজ্যের মতো সাজানো হয়েছে। তাদের আসবাবপত্র পরিবেশন কিছুটা মোগল আমলের ধাঁচ রেখেছে। দেখেন, নিচে কার্পেট বিছানো, কার্পেট বিছিয়ে টেবিলের মধ্যে খাবার দাবার পরিবেশন করা হয়। কিছুটা হলেও মোগল সাম্রাজ্যের ধাঁচ এখানে পাওয়া যায়। আর এদের খাবার দাবারও বেশ সুস্বাদু এবং মানসম্পন্ন। আর খুব রিজনেবল প্রাইসে আপনারা খাবার দাবার পেয়ে যাবেন। এখানে সব রকম খাবার আইটেম থাকে। আপনার কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে ফুচকা, সি ফুড যা খেতে চান সবই এখানে এসে পাবেন। খাবারের আইটেমগুলো দেখেন, মেনুতে দেওয়া আছে, বিভিন্ন ধরনের আইটেম এখানে থাকে। আপনারা বেশ রিজনেবল প্রাইস এখানে পেয়ে যাবেন এবং এদের খাবারের পরিবেশনটা খুবই সুন্দর। তারা মোগল সাম্রাজ্যের কিছুটা ধাঁচ এখানে খাবারের পরিবেশনে রেখেছে। তারা পিতলের বাসন কোসন ব্যবহার করে এই খাবার দাবারের জন্য। পিতলের বাসন, প্লেট এগুলো ইউজ করে। দেখেন খাবারের মেনুগুলো, মেনু চার্টটা দেখেন। আর দেখেন এই পিতলের বাসনে আমাদেরকে কাচ্চি বিরিয়ানি দিয়েছে, নান রুটি দিয়েছে, সবজি দিয়েছে, দই দিয়েছে। আপনারা পরিবার নিয়ে আসবেন, ঘুরে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসে খাবার দাবার পেয়ে যাবেন। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।